Jay Shri Ram. বহু প্রতীক্ষার অবসান। হ্যাঁ, আপনি এখন যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটা হিন্দু ধর্মের গর্ব শ্রী শ্রী রামলালার বিগ্রহের চিত্র। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা আবেদন, ভিডিওটি চটপট শেয়ার করে দাও রাম ভক্তদের কাছে, এবং রামলালার আর রাম মন্দিরের সব রকম তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আগামীকাল সোমবার ayodhya য় রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠাও হবে। দু হাজার কুড়ি সালে পাঁচই আগস্ট মন্দির মন্দিরের ভূমি পূজা হয়। সোমবার মন্দিরের উদ্বোধন। ঐতিহ্য ও আধুনিকতা মিলিয়ে মিশিয়ে তৈরি হচ্ছে এই ram mandir. মোট সত্তর একর জমি নিয়ে তৈরি এই ram mandir, যার সত্তর শতাংশ এলাকায় থাকবে সবুজে ভরা। দুই দশমিক সাত একর জমির মূল ওপর মূল মন্দির তৈরি হবে। মন্দির চত্বরে পাঁচটি মণ্ডপ থাকবে। মাটি থেকে মন্দিরের উচ্চতা তিনশো আশি ফুট। মন্দিরের চূড়ার উচ্চতা হচ্ছে একশো একষট্টি ফুট। প্রতিটা ধাপ হবে কুড়ি ফুট। মন্দিরের মন্দিরটি হচ্ছে তিনতলা, আর এই মন্দিরের দরজার সংখ্যা হচ্ছে টোটাল ছিচল্লিশটি। রাম মন্দিরের ছেচল্লিশটি দরজার মধ্যে বিয়াল্লিশটি দরজাই হচ্ছে।